কি মাছ?
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। I love of Sundarban 2.0-তে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আজও কিন্তু বেরিয়ে পড়লাম, তা আবার বর্ষার ভিতরে, তাই না? একদম।
একদম ঝিরিঝিরি বর্ষা,
ঝিরিঝিরি কি মানে সারা রাত্রির বর্ষা আছে, তার ভিতরে কিন্তু আমরা প্রথম খাপে চার কিন্তু নিয়ে যাচ্ছি অলরেডি, আর দ্বিতীয় খাপে কিন্তু চার ধরবো। বর্ষা বাদল যতই হোক দ্বিতীয় খাপ দেবো, মোটামুটি দুটো খাপ দেবো, তাই তো?
হ্যাঁ
একদম
আর তার ভিতরে তো রান্না বান্না অনেকটাই মজা থাকবে। তো চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা এখান থেকে
শুরু করছি।
শুরু করছি।
শুরু করছি।
দাদু চলো স্টার্ট।
হ্যাঁ
দাও দাও দাও, নাই দাও।
আমি রেনকোটটা বের করি, রেনকোট না পরলে হবে না।
হ্যাঁ বাহ, উঠে গেছে, চলো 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 চলো।
চলো চলো চলো।
বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি একটা খাড়ির মুখে, আর এখানে কিন্তু আমাদের সবার প্রথম আমাদের জাল পাততে হবে, কারণ দ্বিতীয় খাপের চারও কিন্তু ধরতে হবে, তাই না?
একদম এখানে
দাও দাও ফুটে দাও। বাবা তুমি রেডি তো?
মা গো,
হ্যাঁ
দাও দাও, এই
দাও বাবা, এই তো সুন্দর সুন্দর যাবে।
দাও কাকু ভাই দাও, এই
তবে
দাও কাকু ভাই দাও, এই
ফেলো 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 ফেলো।
এই
জায়গায় বসে ফেলবে, ফেলবে।
ওই জাল একবার বালি আবার পরিষ্কার হয়ে যাবে।
হ্যাঁ দাও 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 দাও, এখনো জাল আছে।
এখনো আছে।
অনেক জাল, অনেক জাল
হ্যাঁ জাল ছোট ফেলবে, ফেললে ছোট ফেলবে।
দাও দাও দাও, এই যে ফুটে দাও, হয়েছে তো?
হয়ে গেছে। হ্যাঁ ও
কাকা তোমার এবার বাইরে আসতে হবে, বসি চার কাটিয়ে দিতে হবে,
হ্যাঁ, বসি চার কাটি দেবো তো।
রানিং গাছে ফেলা দেবো। বাবা দাও পিছনে টানো।
বন্ধুরা এখন সব চারগুলো ঢেলে নেবো। একটা হেভি চার নিয়ে আছে, দারুণ চার।
চিংড়ি খয়রা,
আর বাগদা,
সাদা চার, চিংড়ি মাছ, বাহ সুন্দর চারা হয়েছে।
হুম হুম,
আবার দেখো বাগদা।
দাও কাটে দাও, এই খয়রা কেটে দাও।
হ্যাঁ
চিংড়িগুলো আমরা তুলে নিই, বুঝলে?
হুম,
চিংড়ি গোটা গোটা কাটি।
হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর চিংড়ি মাছ, বাহ দারুণ চার, একদম
একদম। কাকা এটা ক পিস করবো বলো?
একদম সুন্দর চারা।
সুন্দর চার না?
হ্যাঁ
হ্যাঁ ও করো 2 পিস 3 পিস, যেটা যেরকম করতে পারো।
কাকা এ খয়রা ক পিস? আচ্ছা
বড়টা 3 পিস করবা, ছোটটা 2 পিস করবা।
2 পিস, এগুলো 3 পিস হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাদু দায় ধার দেছো?
হ্যাঁ ধার দিছে।
দায় আজকে একটু ধার আছে,
বন্ধুরা চার কিন্তু চলে এসছে, চিংড়ি আর খয়রা মাছ প্রথম খাপের। দিয়ে দিলাম মা গো, ভোতা বসি দিস মা, আর কটা দিন পরেই দেবো পাল্টায়, আবার তো মাছ তো দিস.
বসে বান্দা চলতেছে তো নাকি কাকা?
হ্যাঁ বান্দা চলছে বসি, তার ভিতরে এই কটা দিন বাই কি
হুম।
দারুণ চার, একদম চকো চার।
ভাই, আমিও তাহলে শুরু করলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যা চারা গাঁথতেই মন চাইছে, শুধু সুন্দর চারা। মা মা গো, দিস মা, দিস মা। ফুল একদম বসি, একদম পুরো মাপের।
মাপের।
এগুলো কি রাত্রের খয়রা নাকি কা?
হ্যাঁ বিকালে।
বিকালের খয়রা।
এই বর্ষায়, এই ঝিরি ঝিরি বর্ষায় কিন্তু মাছ ভালো হয়।
হ্যাঁ বর্ষা তো মাছ ভালো হয়, এখন দিলি হবে
হ্যাঁ,
কাকা
এই ঝিরি ঝিরি বর্ষা হলে নদীটা পুরো শান্ত থাকে তো,
মাছ দেয়। ও
আজকে কি জামা মাছের খাওয়া চলবে?
হ্যাঁ জামা মাছের খ্যাপ, জেনে জামা মাছ পাইলাম বড়, সেই জায়গায় দেবো বুঝলি।
ওই জায়গাতেই দেবো।
এখন কি পড়বে জানি না।
হ্যাঁ
হয়েছে দাদা, তাই তো?
এই তো লাস্ট।
তুমি চিংড়ি গাতো, আমি খয়রার মাথা গাতি।
দেখো এই এই যে আয় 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 কাকু রেডি হও।
হ্যাঁ মাছ আয় মাগো। ও ভাই রেডি হও। কাকা তুমি কি করতেছো? মশলা?
হ্যাঁ হ্যাঁ, আজকে তো রান্না বান্না একটু জমজমাট হবে।
হ্যাঁ জমজট মানে এরকম সারাদিন বর্ষা হবে, একটু ভালো মন্দ না খেলে তো হবে না, তাই না?
একদম।
তা মশলাটা করে ফেলো, এবার বসিয়ে ফেলাই দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ফেলে দাও ফেলে দাও।
হ্যাঁ
কাকু নোংর তুলে দিচ্ছি।
দাও, রেডি একদম।
বন্ধুরা চলে এসেছি কিন্তু পুরো মাঝখানে, আর এবার হবে আমাদের বসি ফেলা। মা গো দিও মা, দিয়ে দিলাম,
দাও দাও,
কাকু
বর্ষার ভিতরে বসিয়ে দিলাম।
যা মাছের খাও কাকা।
হ্যাঁ
একদম খাড়িতে খাড়িতে দেওয়া, ডিপ জল দিয়ে।
আর বৃষ্টি কিন্তু সবসময় পড়তেই আছে।
হ্যাঁ আজকে সারাদিন বর্ষা পড়বে, সারাদিন পড়বে, পড়ুক, আমরা মাছ ধরবো, সারাদিন মাছ ধরবো কি।
বৃষ্টি বন্ধ হবে না আজকে। হ্যাঁ
বৃষ্টি পড়ে পড়ুক, মাছ পড়লে হবে না গা।
হ্যাঁ মাছ দিলেই হবে। হ্যাঁ কত বর্ষা হচ্ছে, সব রেনকোট পরে নিয়েছি, চাপ নেই।
হ্যাঁ
দাও বাবা দাও দাও দাও, এই তো এরকম চলো।
এই তো যাচ্ছে, এরকমই যাচ্ছে।
মা গো দিও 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 মা দিও, বর্ষা পড়তেছে।
হ্যাঁ এরকম হয়ে যাওয়া।
ওয়েদার সুন্দর ওয়েদার।
হুম, ঝিরি ঝিরি বর্ষা, ঝিরি ঝিরি বর্ষা।
এই বর্ষাতে ইলিশ ওঠে কি দাদা?
হ্যাঁ এই বর্ষাই তো ইলিশ ওঠে।
ঝিরিঝিরি বর্ষা হলেই ইলিশ ওঠে, জলে টান উঠছে সেই।
তবে যারা সাগরে যাবে তারা ইলিশ পাবে, প্রচুর ইলিশ পাবে।
হ্যাঁ তারা পাবে।
ইলিশ তো পড়বে এই বর্ষায়, ইলিশ দুটো সাইডে পড়বে।
ওয়েদারে
আমরা যদি একবার জীবনে সাগরে যেতে পারতাম কাকা মাছ ধরতে।
তাহলে দারুণ হচ্ছে, দারুণ। এরকম গেলেই হবে বা।
একদম সোজা এরকম বেরিয়ে যাবা।
হ্যাঁ হুম দাও বাবা, এই দাও এই দাও, দারুণ পড়ছে, দারুণ পড়ছে। না বাবা হয়ে গেছে কিন্তু, আর দুটো একটা বসিয়ে আছে,
আর দুটো তিনটে বসে আছে,
এই তো দারুণ পড়েছে। আর মাছ দিলে হবে একদম।
একদম পুরো মাপের খেয়াও পড়েছে,
কোনো ঝুট ঝামেলা নেই তো,
হাওয়া বাতাস নেই।
না হাওয়া টাওয়া নেই, না হাওয়া বাতাস নেই,
হ্যাঁ সুন্দর।
না ঠান্ডা ফুললি দিয়ে দেবো। দাও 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 দাও, টান পড়ুক টান পড়ুক, দিয়ে দিলাম। মা গো মা, দিও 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 দিও।
দাও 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 দাও, মা মাগো,
চলো
বাহ।
বসি ফেলা হয়ে গেছে দাদা।
হ্যাঁ
দ্বিতীয় খাবের কিন্তু জাল খাবে, চা ধরতে হবে।
চলো জায়গায় বেরিয়ে যাই।
চলো কিছু চা ধরে নি কি।
হ্যাঁ
আর কাকা আস্তে আস্তে রান্না বান্না করবে।
চলো আমরা চারা ধরতে হবে আগে।
আমি সব গুছিয়ে নিচ্ছি।
হ্যাঁ ও বা ওই ওই পিছনে ওই খাই দিতে বাইশটা দিয়ে দিচ্ছি বুঝলে। চলো ওই খাড়ির দিকে চলো।
হ্যাঁ
বন্ধুরা চলে এসেছি কিন্তু খাড়ির মুখে, আর এবার হবে জাল নিয়ে মানে চিংড়ি মাছ পাইছি মাছ ধরা দ্বিতীয় খাবে, তাই তো?
একদম চলো।
নাই বললাম দাদা চলে আসো।
দেখি হ্যাঁ দেখি দেখি কি করে।
হ্যাঁ
জাল তো পাতা আছে ঘরে, জাল কি
হ্যাঁ, চেষ্টা সব দিকে চালাতে হবে।
আর হাতে কিছু দেয় এই
দেখো ওই দেখো বড় তেলে মাছ, ওই দেখো ওই দেখো,
বড় তেরো মাছ হলো। হ্যাঁ বাইশ মাছ বেরোছে খাবে, তাই না?
হ্যাঁ
ওই কই মাছ কই? বর্ষা পড়তে পাইছি মাছ পড়ার কথা।
চলো খালের মাছ যাচ্ছে ঘুরে।
ও পাইছে বাসা বাবা, এখান থেকেই তো আসতে কষ্ট হয়ে গেল, পুরো খালের আগা পর্যন্ত চলে গেছে।
হ্যাঁ একদম আগায় যতদূর পারিছি ততদূর চলে গেছি,
ওই আগায় যায় কটা পাইছি মাছ পাইছি, ও হয়ে যাবে।
আগায় তো এখন পাইছি।
ওই দেখো চা ব্যাগে
দেখো
হয়ে যাবে গা
অল্প কিছু হয়তো কম পড়তে পারে, ও হয়ে যাবে এখানে।
অল্প করে কম, জাল টাল
হ্যাঁ
হ্যাঁ নাও ওটো এবার চলো দেখি।
আছে ঠিক হয়ে যাবে, হয়ে যাবে। বন্ধুরা আজকে এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কাকা নিয়ে এসেছে বাজার দিয়ে খাসি। এই খাসির মাংস রান্না করবো আজকে। ম্যারিনেট করে নেবো প্রথমে আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। কাকা ঝাল দেবো বেশি?
হ্যাঁ ঝাল দাও,
আচ্ছা, গোলমরিচ গুঁড়ো, দেবো জিরের গুঁড়ো, লবণ, দেবো টক দই, সর্ষের তেল।
বোতল চলে গেল।
বন্ধুরা সমস্ত মশলা দেওয়া হয়ে গেছে, এবার মাখায় নেবো। আর ভালো করে মাখাবো, মশলাটা ভালো করে মাংসের ভিতরে ঢুকে যাবে, তাহলে টেস্ট হবে ভালো। কড়াই গরম হয়েছে, এবার দিয়ে দেবো সর্ষের তেল। এবার দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা। এবার দেবো পেঁয়াজ।
এবার দিয়ে দেবো মাংস।
কাকা ভালো করে কষাও কষাও, খাসি বর্ষার দিনে, বর্ষার দিনে খাসি জমে যাবে।
হ্যাঁ ভালো করে কষাচ্ছি, ধিমি ধিমি আছে,
আমি এদিকে পরে বাগদা চিংড়ি কাটলাম।
কাটো। বাবা আবার মটন খায় না।
এদিকে বাগদা চিংড়ি কাটা হচ্ছে, বুঝলে?
কি নিয়ে আসে বাগদা চিংড়ি?
এই যে বাগদা, বাগদা সব।
হ্যাঁ,
আচ্ছা
ওই রান্না করে দাও,
হ্যাঁ দেবো, এটা হয়ে গেলে ওটা রান্না বসাবো। পুরো ভালো করে কষানো হয়ে গেছে বন্ধুরা, এবার দেবো প্রেশার কুকারে। এই প্রেশার কুকারে দিয়ে দিলাম।
বেশি ঝোল করবে না কিন্তু।
না না নাও, প্রেশার কুকার লক করে দিলাম। এবার দিয়ে দেবো ওভেনের উপরে। আর হালকা আছে, 3-4টে সিটি দেবো ব্যাস।
বন্ধুরা ওদিকে কিন্তু কাকা কিন্তু রান্না বান্না করছে, আর তার ফাঁকে কিন্তু আমাদের সময় কিন্তু হয়ে গেছে, বসি তুলতে হবে, তাই না?
হ্যাঁ,
প্রথম খাপ তুলবো, তারপরে আবার দ্বিতীয় খাপে চার মানে কাটতিবে কাটতিবে, দেরি করলে হবে না, তাই না?
এই যে শোল শোল চলে এসছে। কাকু একটু ডাইনে রাখো।
এই তো, এই তো ধরে নিছি, খুলিনি শোল, হাওয়া টাওয়া নেই না, স্রোত বেশি নেই।
হ্যাঁ,
হ্যাঁ গো, দিও মুই, দিও দিও দিও। এটা হচ্ছে সার বাটার খ্যাপের বসি, তাই তো?
সার বাটার খাও।
মাগো দিও, চলে আছে প্রথম বসি ফাঁকা। ওই টানটা দাও মা, বসি ধরে টান দেবে। এ
হ্যাঁ
তোলা তো শুরু করি, মাছ আসলে বলতেছি। দাদা এটা সারা পাইছি ছোট একটা,
হ্যাঁ, তোলো তোলো তোলো।
কতদূর?
টানতেছ, জোরে টান দেবা।
হ্যাঁ
ধরে টানছে।
না জোরে তো টানে না। এই যে এই কি আসতেছ কি? সুন্দরী মাছ চলে আছে।
কি মাছ?
হ্যাঁ কালারটা দেখো শুধু,
বাহ, কালার দেখো, সুন্দর কালার, সত্যি দেখার মতন।
দারুণ কালার একদম। পান খাকি নাম এমনি
ও কি কালার,
সুন্দরী,
সুন্দরী।
হ্যাঁ বিরাট কালার।
হুম, তাহলে বহনি সুন্দরী
কালারের
বৌনি মাছ
মাছ দিয়ে,
জন্যই তো সুন্দরী,
সুন্দর সুন্দর, এখানে রাখো, এখানেই থাকবে। বাহ, ও দেখার মতো মাছ,
তবে দারুণ মাছ, দারুণ মাছ। আয় আয় মা আয় দে।
কি সুন্দর সত্যি,
পুরো গোলগাল চেহারা কিন্তু। বলো
হুম,
চেহারাটাও হেভি। থাকো তুমি উপরে থাকো, আরো আসুক।
দাদা মাছ হয়েছে।
তোলো তোলো, আমার এদিকে খুচুনের সুতো কেটে গেছে।
তুই দাও, খুচুনি দাও, খুচুনি দাও।
এই তো খুচুনের সুতো কিন্তু কাটা। হ্যাঁ হ্যাঁ
না চটা পাইলে তো একটুকুনি কোনো বাইরে রয়েছে, যদি সারা মারা যায়।
হ্যাঁ সত্যি
বড় ছটা বাইলে,
সারা বড় ছটা মাইলে মানে
এ মেরে নিতে হবে।
সাইজের ছটা মাইলে
এই দেখো এর গায়ে কাটা খুব
কাটা খুব, মানে বিরাট কাটা।
বিরাট, কত সুন্দর কুমির বেলে।
চটা বাইলে না কুমির মাছ। না দাদা মাছ আছে।
তোলো খুচুন দেবো।
হ্যাঁ
ও বাহ, দাও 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 সাথে।
নতুন বসিতে বাঁধছে, খোল দেওয়া বসি দেখো সাদাতে।
নতুন বসিতে বাইরে গেলে আর যেতে পারবে না।
না যাবে কোথায় ও?
খয়রা মাছ এবার দিয়েছে, খয়রা মাছ খেয়েছে।
খয়রা মাছের সাথে না। দে মাছ দে, বড় মাছ দে, বড় মাছ দে।
এইবার যদি না হয় তাহলে কিন্তু আর হবে না।
এর একটা কষ দিতে হবে, না হলে বাবা বাবা, তাহলে ভিতরে যে কোথায় চলে যাবে, আবার খোঁজার সময় পাবো না।
ও সাইজ।
ঠিক আছে, ভিতরে ঢুকে গেল নাকি? না আছে, এই দেখো কোথায় কামড়ায় ধরেছে দেখো, ভাই চলে গেছে।
তাও প্যান্ট
হ্যাঁ
দাদা সারা পাইছি, মাছ আছে।
ও সাড়া পাইছো? একটু ঘন বলো, একটু ঘন বলো, একটু বড় তোলো তো, যা তুলবা বড় তোলো, দেখ খুব খুলে দিই,
দাঁড়াও, এই চলে আসছি, চলে আসছি, চলে আসছি, চলে আসছি, চলে আসছি, চলে আসছি, চলে আসছি।
যা তুলবা বড় তুলবা। চলে শোনাবো গো, দেখো এই তো বললাম না, যা তুলবা বড় তুলবা, খুব খোলা।
শোনাবো গো। ও পাক খাচ্ছে দেখো। না এই পাইছি সিঙ্গেল, খুব বেশি তো বড় না,
বাহ, আর এই দাঁতে যা ধার, আর যেভাবে বেঁধিয়েছে তার গায়ে হাত দিতে ভয় করে এখন।
টানে বেশি বুঝলে, শক্তি বেশি তো।
ভাই বসে খুলে দিতে হবে।
খুলে দিবে, গিলে খাইছে
গিলে পুরো একদম
দিতে।
বসে ঠেকে না।
দে মা দে দে দে।
বসে পেটে চলে এসে।
খুলে দাও দাদা।
কোট পাইছো?
কোট পাইছি,
যাক, তোলো তোলো তোলো।
জিরাফিও আসতেছে বুঝলে,
আয়, গ্রাফির সঙ্গে একটা বড় দেখায়।
বড়ই বড়ই লাগতেছে।
আয় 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 আয়, দাও মাগো,
বড় বড়।
এখন তো লাগতেছে, এখন দেখি গ্রাফির ধারে না গ্রাফির ওপাশে বোঝা যাচ্ছে না।
দাও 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 দাও, বড় টেনে তোলো, লাঠি বলা ছেলে।
বড় তো ট্রেনে
দুজন মিলে টানে তোলো।
হ্যাঁ,
দুজনে মিলে, দাঁড়াও দেখি এখন।
কড়াই ধরে রেখো।
হ্যাঁ, কটায় ধরে রেখেছি।
গ্রাফির ওপাশে বাবা অনেক দূর দিয়ে টানতেছে তো মাছ।
গ্রাফির ওপাশে না? হ্যাঁ, তাহলে বড় মাছ।
এই দেখো গ্রাফির গোড়ায়, ওই দেখো।
কি মাছ?
শোনাবো শোনাবো শোনাবো, তুলো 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 তুলো।
শোনাবো শোনাবো।
গ্রাফির সাথে জড়াইছে
গ্রাফির সাথে জড়াইছে কিভাবে তাই দেখো।
বাবা, কত দূর দিয়ে টানতেছে।
নিচে করে দেখো, কাটে
এই দেখো কেটে গেছে, একদম বসি কেটে ছাড়াই গেছে।
কেটে গেছে বসি, দেখেছো গ্রাফির সাথে জড়াইছে মাছটা।
হ্যাঁ,
তাই বলি কোথায় টানছে, গ্রাফির ওপাশে না এই পাশে।
আমি এই যে বসে একটা রেডি করে রাখেছি,
শোনাবো শক্তি খুব তো।
বিরাট শক্তি নর।
দাদা তুমি এটা ছাড়াতে পারবা?
হ্যাঁ দাও আমার কাছে, আমি ছাড়াই দিচ্ছি।
ছাড়াতে ছাড়াই বসি রেডি করে রাখো।
হ্যাঁ, এই যে থাক এটা, আমি সব ছড়াই টড়াই লাইন করে দিচ্ছি।
হুম হুম হুম
আগে শোল্ডারটা নিয়ে নিই।
দাদা হ্যাঁ খবর পাইছি।
খবর হয়েছে? বাহ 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 বাহ, তোলো তোলো তোলো।
এ তো আবার জোরে জোরে টানে বুঝলে,
তাহলে দেখো আবার শোনাবো নাকি?
কি জানি কি
না ওগো, ছেলে মাছ, লাঠি ভোলা, যা ওঠে উঠবে তো একটা কিছু।
টানতেছে তো মেলা দূর দিয়ে, সে কত দূর দিয়ে টানে
তাহলে বড় মাছ, যাই আসুক বড়।
বাবা, সেটা এখন অনেক দূর
ঠিক আছে, টানো না, ঢিলা দেবা না।
মনে হয় চলে আসি, মনে হয় চলে আসি, কিন্তু
ও টানতে তুমিও টানো।
হ্যাঁ,
দুজন টানতেছি। এই আয় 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 চলে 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 চলে, উঠে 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 উঠে।
আয় আয় আয়, তাড়াতাড়ি আয়, বড় দেখে আয়।
বাবা এ তো মেলা দূর। এই এই আয় আয় এই মনে হয় চলে আসছে চলে আসছে, কিন্তু দেখো সে তো অনেক।
অনেক দূরের থেকে টানতেছে, পরিষ্কার জল না, জলে স্রোত নেই,
আর জলে স্রোত নেই তো না। হ্যাঁ টান বোঝা যাচ্ছে অনেক দূর দিয়ে, কিন্তু
মনে হচ্ছে কাছাকাছি, মনে হচ্ছে কাছাকাছি।
আয় রে।
আসো আসো আসো।
1 কিলোমিটার দূর দিয়ে টানছে।
হ্যাঁ 1 কিলোমিটার দূর
এমনি বড় মাছ হলে একটু দূরের সাড়া পাওয়া যায়।
আছে, টানছে দেখো না কত সুন্দর কুকু করে। হ্যাঁ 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 আইছে আইছে চলে আইছে।
আইছে
ঝালতিটা দাও নাকি।
এই না, কি মাছ? আরে
কি মাছ, কি মাছ?
মাছ দেখো
না, হ্যাঁ
কাঁচাটা
তালটাটা।
কাকা, এ তো বহুদিন পর দেখা।
হ্যাঁ দেখেছো
তাল চটা না, এগুলো, এগুলো হচ্ছে কাল ভোমর বলে।
হ্যাঁ,
কালো ভোমর, এই দেখো দেখেছ?
হ্যাঁ, যে কালো যে বড় দাঁতনিগুলো।
কাল ভোমর।
হ্যাঁ, কাল ভোমর
তবে
তাহলে কাকা ইউনিক মাছ তো তুলে দিলে।
একদম।
হ্যাঁ দারুণ মাছ।
বাবা হেভি মাছ না এটা, দেখো টানতেছে কিরম।
কি জোরে জোরে টানতেছে, কত দিয়ে দাও, বাঁধছে দেখো, বাঁধছে দেখো কোন সাইডে।
হ্যাঁ বললাম না বড় মাছ।
হ্যাঁ
কাকা এই মাছ বাঁধাইছো বসিতে আগে?
বাবা
হ্যাঁ, আগে বাঁধাইছি, দারুণ।
এই একদম দাঁতনি মাছের কোয়ালিটি।
হ্যাঁ, পুরো দায়িত্ব মাছের কোয়ালিটি, তাই না?
হ্যাঁ হেভি সুন্দর সত্যি।
দারুণ মাছ একদম। না না, ধরো ধরো, দারুণ মাছ উঠেছে, দারুণ মাছ, দারুণ মাছ কাকা,
দাও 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 দাও।
ও
ও
দারুণ মাছ তুলে দিলাম।
চোখা মাছ একদম কালভোমরে,
কি সুন্দর মাছের চেহারাটা দেখো শুধু, হ্যাঁ দেখার মতো চেহারা একদম সত্যি।
চেহারা দারুণ, কত দূর দিয়ে টানতেছে দেখো, দেখেছ
ও হেভি মাছ কাকু দেখো,
দারুন দারুণ মাছ, হেভি লাগছে। এই তো মাছটা নেই নেই করে তাও 1200-1300 ওজন আছে।
কত দূর দিয়ে টানতেছে। হ্যাঁ,
1.5 কিলো তো হবে।
1.5 কিলো।
1.5 কিলো হয়ে যাবে, 1.5 কিলো হয়ে যাবে, পুরো গোলগাল চেহারা।
হ্যাঁ এ একদম সলিড মাছ না? ও দেখো মাছটা দেখো, দেখার মতো মাছ সত্যি।
খুব সুন্দর মাছটা,
ও
আরে যাবার দিলি না তো, যাবার দিলি না তো।
পুরো ইউনিক মাছ তুলে দিলে কাকা।
আই তোলো তোলো তোলো, বড় তোলো।
দাদা মাছ আছে, দাদা জ্বালছে তো, জ্বালছে তো, জ্বালছে তো।
এই যে খুচুর নেই,
বড় বড়
হ্যাঁ হ্যাঁ,
আমি আজকে মাছ দেখতে পাচ্ছি না এমন জায়গায় কিন্তু
এই তো
চটা পাইলে বড়, এই দেখো
বড়
একই সাইজের ভাই,
একই সাইজের। না না না
হেভি
একই সাইজের।
কাকা, তুমি শুধু রান্না করে যাও, আমরা।
হেভি সাইজ। কাকা তুমি যা মাছ রান্না মানে তুলছো, আমার এই মাছ আবার রাঁধতে ইচ্ছে করছে। সব সুন্দর সুন্দর মাছ।
দারুণ মাছ না, বড় বড় ছটা পেলে। আয় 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 মা, দে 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 দে।
এই দেখো, এই যে, হ্যাঁ একদম পুরো বসে খুলে দিয়েছে, গিলি ফেলেছে, কি করবো।
আরে বসে খুলে দিয়েছো?
থাকো, বাহ লাফাও লাফাও, দেখো এর ভিতরে আরো আছে।
দে মা, দে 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 মা দে। না দাদা মাছ আছে,
তোলো তোলো তোলো, আমি শুধু আজকে নূতন বসি পাল্টাবো।
কি মাছ
চরগদা,
চরগদা, বাহ এই তো ঘুরছে পাকায়, দেখো কি করেছে।
চরগদা দে মা, দে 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 দে,
চরগদা,
ঘন ঘন দে দিন।
কাকা? বিদ্যা দিয়ে চলে আসলাম তো, বড় তোলো।
হ্যাঁ দাদা উঠে গেছে, লাস্টে আর কিছু নেই।
হ্যাঁ উঠে গেছে না?
হ্যাঁ কমপ্লিট হয়ে গেল।
হ্যাঁ
হ্যাঁ
তা আমার তো এখন সে চিংড়ি মাছ রান্না করতে বাকি রয়েছে।
দাদারটা।
দুটো শোনাবো গো, একটা সাথেতে, একটা পানখাগি, একটা তোমার ওই চরগদা, দুটো চেটা বেলে, আর একটা
হ্যাঁ হ্যাঁ আর বাহ,
কি কালভোমরা,
কাল ভোমরা।
খারাপ মাছ হয়নি তো, ভালোই হয়েছে
ভালো মাছ পাইছি, সব সলিড মাছ না একদম,
ভালো মাছ হয়েছে।
একদম, দারুণ মাছ হয়েছে।
দারুণ মাছ, দারুণ মাছ একদম।
চলো দেখি আবার যাই জালটা তুলি, জালটা তুলে আবার চার মার কাটে গাঁততে হবে তো, কি রানিং ফেলাই দেবে, জোয়ার হচ্ছে না।
হ্যাঁ চলো।
কাকা রান্না করো, টুকটুক করে রান্না করো।
প্রেশার কুকারটা খারাপ, নাহলে তো খাসির মাংস কড়াইতে করতে হলো না লাস্টে।
আচ্ছা ঠিক আছে করো।